তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বগের বাচ্চা, ছোট বাচ্চা। তো বাচ্চাটি আমি আমার কবুতরের খাঁচার পাশেই বাচ্চাটি পালাম। তো এটা হচ্ছে আমার বাড়ির ঠিক এই পাশে, এই যে বাগানের মতন আছে ছোট্ট, এখানে গাছ আছে, এই গাছে এই বাচ্চাগুলা বা এদের মা বাবারা থাকে। এখানে প্রতি বছরই অনেক বাচ্চা হয়, অনেক বক থাকে, বগের বাচ্চা হয়। তো এই বকটা হয়তো ওইখান থেকেই পড়েছে, হয়তো রাত্রে বৃষ্টি হয়েছে প্রচুর, যার কারণে বকটা হয়তো নিচে পড়ে গেছে বা কিছু, বা কোনো কেউ হয়তো বকটাকে গুলিবিদ্ধ করেছে, যার কারণে বকটা নিচে পড়েছে। তো ভিউয়ার্স, এই বকটাকে এখন যদি আমি ছেড়ে দিই বকটা উড়ে যেতে পারবে না। তো আপনারা দেখুন এই বকটার এখানে আঘাত পেয়েছে, চোট পেয়েছে বগের পায়ে। এই যে ভিউয়ার্স, এই যে, তো এটাকে আমি 1 থেকে 2 দিনের মতন রেখে দেব। বকটা আগে পুরোপুরিভাবে সুস্থ হোক, যেন কিছুটা হাঁটতে পারে। এই যে বকটা দেখুন, রক্ত আছে, পাত থেকে হয়তো পড়ছে। তো এই বকটাকে আমি রেখে দেব। রেখে দেওয়ার পরে এই যে আমার এখানে কবুতরের খাঁচা আছে, এখানে রেখে দেব। তারপরে 2 থেকে 3 দিন পর তারপরে বকটাকে আমি আবার গাছে দিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি যদি এরকম বক বা কোনো পশু পাখি পেয়ে থাকি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন।